বুদ্ধিজীবীরা এমনি মধ্য শ্রেণীর একটা সম্প্রদায় হিসাবে সুবিধাবাদী। সবাই যে সুবিধাবাদী তাই নয়, কিন্তু এই বুদ্ধিজীবীদের বিপুল অধিকাংশই সাধারণভাবে সুবিধাবাদী। কিন্তু শেখ হাসিনার আমলে এখানে বুদ্ধিজীবীদের যে ভূমিকা দেখা গেছে, এটা খুবই একটা, যাকে বলে একভাবে বলা চলে কলঙ্কজনক। এখানে শিক্ষক হোক, সাংবাদিক হোক, লেখক হোক, বিভিন্ন পেশায় নিযুক্ত লোক হোক, ব্যাপকভাবে তারা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে সমর্থন করেছে। এর একটা কারণ হচ্ছে ক্ষমতায় অধিষ্ঠিত প্রধান ব্যক্তি হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে হাসিনা যে কাজটা করেছিল সেটা করে থাকে অনেকেই, কিন্তু হাসিনা যেভাবে করেছে এভাবে আগে কেউ করেনি। সেটা হচ্ছে লোকের সামনে তারা তাকে যারা সমর্থন করবে তাদের জন্যে চুরি, দুর্নীতি, পুরস্কার ইত্যাদির দরজা একবারে অবাধ করে দিয়েছিল। তাকে সমর্থন করে এসব বুদ্ধিজীবীদের সে পুরস্কৃত করেছে নানাভাবে, তাদের নিজে নিজের অবস্থানে চুরি দুর্নীতি করতে সাহায্য করেছে এবং যাকে অ্যাকাউন্টেবিলিটি বলে, যে হিসেব দেওয়া, হাসিনার সময় সেটা আর থাকেনি। যে যত অপরাধী করুক তার কোনো রকম বিচার শাস্তি হয়নি যদি সে সরকারের সাথে সম্পর্কিত থাকে। হাসিনা নিজে একটা খুব বড় ধরনের ক্রিমিনাল ছিল এবং ক্রিমিনাল হিসাবে শেখ হাসিনা এই বুদ্ধিজীবীদেরকে যেভাবে সুযোগ সুবিধা দিয়েছে, লাগাম ছেড়ে দিয়েছে তাদের জন্যে, এ কারণেই এই বুদ্ধিজীবীরা শেষ পর্যন্ত তাকে সমর্থন করছে। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা আছে, তারা ঘাপটি মেরে আছে, এখনও চুপ করে আছে অনেকে, কেউ কেউ কিছু কিছু উৎপাত করার চেষ্টাও করছে, কিন্তু তাদের এটা সুবিধা হবে না, কারণ আওয়ামী লীগের থেকে রস পেয়ে তারা নিজেদের অবস্থা গুছিয়ে নিয়েছে। এখন আওয়ামী লীগের সেই অবস্থা তো আর নাই এবং সেই অবস্থা ফিরে আসারও কোনো সম্ভাবনা নাই। এই অবস্থায় এইসব যে বুদ্ধিজীবীরা, লেখক, সাংবাদিক, শিক্ষক, বিভিন্ন পেশায় নিযুক্ত লোকজন, এমনকি ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব পর্যন্ত যত যেখানে যে ছিল, তারা আওয়ামী লীগ এর পক্ষে দাঁড়িয়ে এখন আর কোনো সুবিধা করতে পারবে না। এখন এরা যেহেতু সুবিধাবাদী, তাদের একটা অংশ আনুগত্য পরিবর্তন করে এখন যারা ক্ষমতায় থাকবে তাদের খেদমত করবে ভবিষ্যতে। ঠিক এখনই তারা করতে পারছে না ভোল পাল্টে, কিন্তু অদূর ভবিষ্যতেই তারা করবে, বুদ্ধিজীবীদের যে অবস্থান সেই অনুযায়ী।